এক ছিল এক রাখাল ছেলে।
প্রতিদিন সে গ্রামের বাইরে সবুজ মাঠে ভেড়া চড়াত। কাজে তার খুব একঘেয়েমি লাগত। তাই একদিন সে মজা করার জন্য জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ এসেছে, সবাই বাঁচাও! গ্রামবাসীরা দৌড়ে এলো, লাঠি হাতে প্রস্তুত। কিন্তু এসে দেখে কোনো বাঘই নেই। ছেলেটা হেসে গড়িয়ে পড়ল। গ্রামবাসীরা রাগে চলে গেল। পরের দিনও সে একইভাবে মিথ্যা চিৎকার করল। আবার সবাই দৌড়ে এলো, কিন্তু এবারও বাঘ নেই। সবাই বলল, এই ছেলেকে আর বিশ্বাস করা যাবে না। কিন্তু তৃতীয় দিন সত্যি সত্যি বাঘ এলো। ছেলেটা প্রাণপণে চিৎকার করল, বাঁচাও, বাঘ এসেছে! কিন্তু কেউ এলো না। সবাই ভাবল ও আবার মিথ্যা বলছে। শেষে বাঘ ভেড়াগুলো নিয়ে গেল। ছেলেটা একা কাঁদতে লাগল। সেদিন সে বুঝল, মিথ্যা বললে একদিন সত্যকেও কেউ বিশ্বাস করে না।